আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি ঢাকা কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর। এই যে দেখতে পাচ্ছেন আব্দুল্লাহপুর মাওয়া ভাঙ্গা বিশ্ব রোডের সাথে, এবং আমাদের এখানটাতে হচ্ছে ঢাকা ওয়াসা পানি শোধনাগার, এবং এই যে হচ্ছে গিয়া এই যে মাজারটা, এবং সাথে আছে এই যে সাউথ টাউন, সাউথ টাউনের সাথে এই যে মেন রোড ঘেঁষা এই যে জমিটা 22 শতাংশ একটি জমি, অপরূপ সৌন্দর্য। আপনার স্বপ্নের একটি কারখানা কিংবা স্বপ্নের একটি রিসোর্ট বাগান বাড়ি গড়ে তুলতে পারেন, কিংবা এটা ভরট করে একদম প্লট আকারে আপনি কাজ করতে পারেন। সামনে খাস জায়গা আছে সরকারি। অপরূপ সুন্দর এই জমিটি আসলে সবচেয়ে আলোচিত এবং প্রপার একটি এরিয়া আব্দুল্লাহপুর ঢাকা কেরানীগঞ্জের মধ্যে, কেরানীগঞ্জ মৌজায় একদম ঢাকা মাওয়া যে হাইওয়ে রোডটা দেখতে পাচ্ছেন, 4 লেন রোড, এবং আছে সাথে রেল লাইন স্টেশন, একদম মুখে প্রায় মুখে কত ফিট হবে, মুখে প্রায় 150 ফিটের মতো হবে। 22 শতাংশ জায়গায় মুখে প্রায় 150 ফিটের মতো হবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে সামনে জায়গাটা, পিছে আবার আরেকটা কারখানা আছে একদম মেন রোডের সাথে, হাইওয়ে রোডের সাথে। এই যে সাউথ টাউন আরো সামনে, সাউথ টাউনের পরে হচ্ছে ঝিলমিল প্রজেক্ট, ঝিলমিল প্রজেক্টের পরে কেরানীগঞ্জের ভিতরে গেলেন গা র্যাব ক্যাম্প, র্যাব ক্যাম্পের সাথেই। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়া মাজার এবং সাউথ টাউন। আর এই হচ্ছে জায়গাটা দর্শক। এবং এখান দিয়ে যে আব্দুল্লাহপুর, এবং এইখানেই আর যদি যাই হাতের ডান দিকে হচ্ছে গিয়া পানি শোধনাগার, এবং সামনে আরো কয়েকটি প্রজেক্ট আছে। তো আমরা একদম মেইন প্রপারে যে জায়গাটি, এত সুন্দর একটি জায়গা, আসলে কি বলবো ভাষায় প্রকাশ করা যায় না। ঢাকা মাওয়া যে হাইওয়ে রোডের সাথে সবচেয়ে উচ্চ লেভেলের এই জায়গাটি অপরূপ সুন্দর। আমি যদি এই যে জায়গার কাছেই আছি, জায়গার সামনে এখন যাব, আপনাদেরকে সরাসরি জায়গার কাছে আমি নিয়ে যাব। চলেন এবার জায়গায় যাই। জায়গাটা ধরে যদি দেখাই, একবারে জায়গার মাঝখানে কাছাকাছি গিয়ে আমি জায়গাটা আপনাকে দেখাবো। চলুন, এই যে হচ্ছে জায়গা, দেখেন একবারে ঢাকা মাওয়া রোড ধরে এই জায়গাটা পেয়েছে। এত সুন্দর একটি জায়গা, দ্রুত নিয়ে নেন, এমন একটি জায়গা পাওয়া খুব কঠিন। এখানে তো বলার ভাষা রাখে না। আর রেট হচ্ছে গিয়া 22 লাখ টাকা শতাংশ। রেট যদি বলেন 22 লাখ টাকা শতাংশ, এবং বিশাল একটি সুবর্ণ সুযোগ আপনার হাতে, আপনি যদি জায়গাটা লুফে নিতে পারেন। এই হচ্ছে জায়গাটা, একদম আশেপাশে কি কারখানা এটা, হ্যাঁ এটা কারখানা। এই হচ্ছে জায়গা, অপরূপ সুন্দর জায়গা। এই যে কিখানে ভরাট আছে, ভরাট করা আছে, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন। আর এই যে হাইওয়ে রোড, এই যে সাউথ টাউন, সাউথ টাউনের সাথে এই যে জেলখানা, একদম পুরো শহরটা এদিকে সামনে পুরো শহরটা, এখানটা ফ্যাক্টরি অহরহর এবং ভাড়া।
ওই যে সাউথ টাউন, ওই যে সামনে জেলখানা, আর ফ্যাক্টরি আছে ভাড়া বাসা কদম।
কদম সাহার দরগা। এই যে হচ্ছে কদম সাহার দরগা, সাউথ টাউন, কেরানীগঞ্জ জেলখানা। এই যে জেলখানা দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা আমি যদি দেখাই, এই হচ্ছে জায়গাটা দেখেন, এই যে জায়গাটা একদম সেপারেট করা, 22 শতাংশ জায়গা। হ্যাঁ, একবার ওইটা পর্যন্ত এই ওয়াল, ও এই ওয়াল 22, তাহলে মুখে মুখে কত ফিট হবে? এই ওয়াল পর্যন্ত হইলে মুখে 60 ফিট। মুখে কত ফিট? ও মুখে 100 ফিট হবে। এই ওয়াল ধরে জায়গা মুখে 100-র উপরে আছে, দেখতে পাচ্ছেন। বিশ্ব রোডের সাথে, ঢাকা মাওয়া যে বিশ্ব রোড আছে, এমন একটি সুন্দর জায়গা অনেকেই খুঁজেন, আসলে পাওয়া যায় না, একমাত্র আমার এই পেজেই আপনারা পেয়ে থাকেন। পেজটা লাইক, ফলো এবং শেয়ার করে দিবেন। যারা এখন থেকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, যারা ফলো দেননি তারা ফলো দিয়ে রাখবেন। আর এই সুন্দর জায়গাটি দেখতে আসতে চাইলে নাম্বার, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি নাম্বারে কল করবেন এবং সরজমিনে এসে আপনারা দেখে যাবেন যারা ইচ্ছুক। তো প্রিয় দর্শক, আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে দামটা আমরা বলে দিছি, দামটা 22 লক্ষ টাকা প্রতি শতাংশ। এখানে এক একটা শতাংশ বিক্রি করে 40 লাখ 50 লাখ টাকা বিক্রি করে। যারা প্রজেক্ট আকারে কিনে তারা প্রজেক্ট করে কিনে কাঠা বেচে 70 লাখ 50 লাখ টাকা কাঠা বেচে। তবে আমরা জায়গাটা সরাসরি মালিক পক্ষ থেকে আমরা হাতে এসেছে আমাদের কাছে, একদম সামনে আপনি কথা নিয়ে জায়গা পাবেন। একদম এই যে খাম্বাটা দেখছেন, খাম্বাটার এই সাইড থেকে এই পর্যন্ত আপনি ভরট করে সুন্দর বাগান করতে পারবেন। এটা খাস জায়গা, সরকারি জায়গা পড়ছে। আর এই যে 22 শতাংশ জায়গাটা একদম অপরূপ সুন্দর এই জায়গাটা, যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত চলে আসুন, জায়গাটা থাকবে না। এত সুন্দর জায়গা, সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ কখনোই থাকে না। এটা ঢাকার মধ্যে পড়ছে, কেরানীগঞ্জের মৌজায় পড়ছে, আব্দুল্লাহপুর। এবং এই যে সাউথ টাউন, সাউথ টাউন আমাদের হাতের সামনে, ঝিলমিল শহর আমাদের হাতের সামনে, এবং কদম শাহ মাজার আছে সামনে, আছে এই যে ওয়াসা, পানির ওয়াসা রোড এবং বিশ্ব রোডের সাথে। দর্শক এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সরজমিনে দেখা হবে, কথা হবে। ওকে, আল্লাহ হাফেজ।